নমস্কার বন্ধুরা, চলে এসেছি শিল্পায়ন চিত্র এবং হস্তশিল্প প্রদর্শনীর বার্ষিক অনুষ্ঠান দু হাজার তেইশ। আজকে আমি তোমাদেরকে এই সমগ্র প্রদর্শনী ঘুরে দেখাবো। এই প্রদর্শনীর মূল কর্ণধার হলেন আমাদের গুরু শ্রী নবেন্দু রায় মহাশয়। এই অনুষ্ঠানটি প্রতি বছরই বালি পাঠকপাড়াতে আয়োজন করে থাকেন আমাদের গুরু শ্রী নবেন্দু রায় মহাশয়। এই প্রদর্শনীতে ছোট ছোট ক্ষুদে শিল্পী থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক এবং প্রৌঢ়রা এবং অভিভাবকেরা খুব আনন্দের সাথে তাদের শিল্প প্রদর্শন করে থাকে। চার দিনব্যাপী এই প্রদর্শনীতে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। আর আপনাদের উপস্থিতি, আপনাদের আন্তরিক ভালোবাসা এই প্রদর্শনীকে আরও সাফল্যমণ্ডিত করে তোলে। প্রতি বছরের মতো এই বছরও আপনাদের রইল আন্তরিক আমন্ত্রণ। আপনারা আসুন, আমাদের প্রদর্শনী দেখুন, অংশগ্রহণ করুন আর আমাদের প্রদর্শনীকে আরও বেশি সাফল্যমণ্ডিত করে তুলুন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।
এই মধ্যিখানে তৈরি করা প্রদীপ স্ট্যান্ডটি সম্পূর্ণরূপে কাগজ দিয়ে, কাগজের মণ্ড দিয়ে তৈরি করা। এছাড়াও বিভিন্ন রকমের মুখোশ, কচ্ছপ, এগুলো ছোট ছোট শিল্পীরা নিজেদের হাতে কাগজের মণ্ড দিয়ে তৈরি করেছে। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকে আমাদের এই প্রদর্শনীতে পুরো সন্ধে থেকে রাত্রির অবধি। ভালো থাকবেন, আপনাদের সুস্বাগতম জানাই।